প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের তক্কেল জামাই, আমাদের মহিমা ফুপুর স্বামী, উনি রাত 12টা 40 মিনিটে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ওনার পরিবার ঠিক ওনার মানে বসতি স্থান বা ওনার জন্মস্থান হচ্ছে লাললাগর, কিন্তু উনি ছিল আমাদের জামাই। আমাদের এইখানেই ওনার মানে আমাদের ফুবার মানে ফুবুর বিয়ের পর থেকে উনি এইখানেই থাকতো। তো ওনাদের ফ্যামিলি মেম্বাররা যারা ছিল ওনারা আসছে রাত্রের ভিতরে। তো এখন পর্যন্ত জানাজার কোনো টাইম ঘোষণা করা হয়নি। তো ইনশাল্লাহ সকাল পর্যন্ত আমাদের গ্রামের যে মসজিদের মাইক আছে ওইখান থেকে ঘোষণা দেওয়া হবে। তো তক্কেল জামাইকে যারা চেনেন, যারা ওনাকে ছোটকাল থেকে জানেন বা মানে আমরা পার্সোনালি ওনাকে অনেক আগের থেকেই চিনি, ছোটবেলার থেকেই জামাইকে দেখছি। তো উনি হচ্ছে মানে পাগল আর কি, পাগল আমরা গ্রামের ভাষায় যাকে বলি, যাদের মস্তিষ্কে প্রবলেম থাকে ব্রেনের। তো উনি আজকে চলে গেল আমাদের মধ্যে থেকে। তো সবাই ওনাদের জন্য মানে আমার জামাইয়ের জন্য দোয়া করবেন আর চেষ্টা করবেন যদি ওনাকে চিনে থাকেন আর কি, তো আসেন ওনার জানাজায়, আমরা সবাই শরিক হই একসাথে। তো আজকে আর কোনো ধরনের প্রোডাক্ট টোডাক্ট বা এরকম কোনো কিছু পোস্ট করা বা ভালো লাগতেছে না। তো আসলে খুব খারাপ লাগে, বুঝছেন? উনি হচ্ছে ছোটবেলায় যখন ওনাকে আমরা যখন ছোট ছিলাম বিভিন্নভাবে হেনস্থ করতাম, বিভিন্ন ধরনের কথা বলতাম, উনি আমাদেরকে বকাঝকা করতো। আসলে আজকে উনি চলে গেল। আর উনি মারা কখনো যাইতে চাইতেন না, উনি সবসময় বলতেন না, না আমি মরতে চাই না। তো আজকে ওনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হলো। তো ওনার ফ্যামিলির লাল্লা করে ওনার যে ভাই ভাতিজারা আছে ওনারা বলতেছে যে মানে অনেকে বলে না যে আমাদের চাচা বা আমাদের ভাইকে আমাদের পারিবারিক গোরস্থানে দাফন সম্পন্ন করি। তো ওনারা ওনাদের একটা কথা বলছে। জামাই তো আমাদের এখানে ওনার, আমার থেকে মনে হয় যে ওনার বসতি স্থান এবং নিবাসী হিসাবে এইখানেই ছিল। তো আমার যদি ব্যক্তিগত ওপিনিয়ন ধরেন বা জানতে চান, তবে আমার মনে হয় যে আমাদের এইখানেই দাফন কার্য সম্পন্ন করলে ভালো হবে। তো কারণ সবাই মানুষ ওকে এইখানে থাকে বিধায় চেনে। আর আমার বারান্দার ওনার বাড়িটা বেশি দূরে না। আমি মাঝে মধ্যেও আপনাদেরকে বলতাম যে তক্কেল জামাইয়ের কথা শোনা যায় আমার বাসার থেকে। বা উনি আজকে চলে গেল, বুঝছেন? উনি দুনিয়ার বুকের থেকে ওনার যত কষ্ট ছিল, উনি বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিল, এই জন্যই হয়তোবা ওনাকে অনেকেই দেখেন নাই। কিন্তু একটা সময় আমলা বাজারের প্রত্যেকটা দোকানে উনি সাহায্য নিছে। ওনার পায়ে একটু সমস্যা ছিল, ইভেন ওনার মাথার সমস্যা। তো আপনারা অনেক হেল্প করেছেন ওনাকে, কিন্তু শেষ পরিস্থিতিটা উনি অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে, বিশৃঙ্খল হওয়ার পর থেকে ওনার জীবনটা অনেক কষ্টে চলতেছিল। তো যাই হোক, আল্লাহ আমার জানা মতে আমি যতটুকু জানি আর কি, যে একজন মানে জ্ঞানহীন বা পাগল বলেন যাই বলেন, ওনার জন্য ওইখানে অনেক ছাড় আছে, বুঝছেন? ওনারা অনেক সহজেই আল্লাহ ইচ্ছা করলে ওনাদেরকে জান্নাতের স্বাদ ভোগ করাইতে পারে, ইনশাল্লাহ করাবে, কারণ ওনারা তো ওই জ্ঞান সম্পন্ন লোক ছিল না আর কি। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন। আমরা হয়তো বা ওই রকম ভাবে কাউকে নক দিয়ে দিয়ে বলতে পারবো না, তবে একটা ভিডিও করে ছাড়ি। যদি আপনাদের পরিচিত কেউ হয় বা চিনেন, একদিনের জন্য হলো আসেন ওনাকে শেষ বিদায় দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।